বরফি তো অনেক খেয়েছেন, এরকম মুচমুচে বরফি কয়জন খেয়েছেন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম পারফেক্ট একদম মুচমুচে সুজির বরফির একটি রেসিপি নিয়ে। এটা কিন্তু অসাধারণ খেতে, ছোট থেকে বুড়ো সবাই এই খাবারটা অনেক পছন্দ করেছিল। আমি যখনই বানিয়েছিলাম তখনই প্রায় প্লেট একদমই ফাঁকা হয়ে যাচ্ছিল। এটা খেতে এতটাই মুচমুচে আর এতটাই স্বাদ, কি বলবো, বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে এটা খেতে কতটা দুর্দান্ত। যাই হোক, আমি এখানে সুজি নিয়েছি, যেটা প্যাকেট সুজি কিনতেই পাওয়া যায়, সুপার শপে গেলেই আপনারা পেয়ে যাবেন। নিয়েছি এখানে গোটা কয়েক কিশমিশ। কিশমিশ আমি সাজানোর ক্ষেত্রে ব্যবহার করব, অনেকে অন্য কাজু বাদাম বা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আর নিয়েছি ঘি। এবার প্রথমেই আমি সুজিটাকে বেশ ভালো করে ভেজে নিব। খুব বেশি একটা ভাজবো তা না, বেশ একটা যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে হালকা হালকা, তখনই আমি এটাকে নামিয়ে নিব। ততক্ষণ আমার ধৈর্য ধরে নাড়তেই হবে, চুলার আঁচটা অবশ্যই লো রাখতে হবে। আমার ওটা ভাজা হয়ে গিয়েছে। এবার সুজিটাকে নামিয়ে কড়াইয়ের মধ্যে আমি এখানে 2 চা চামচের মতো ঘি অ্যাড করেছি। ঘি ছাড়া কিন্তু বরফিটা একদম আনকমপ্লিট হবে, ঘিটা লাগবে। অনেকে যদি তেল দিতে চায় তো সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, কেউ কেউ চাইলে এখানে তেজপাতা অ্যাড করতে পারেন, আমি এখানে তেজপাতা অ্যাড করিনি। দিয়ে দেবো যে সুজিটা আমি ভেজে রেখেছিলাম তুলে, সেই সুজিটা আমি দিয়ে দিচ্ছি। এবার ঘি, সুজি, দারচিনি, এলাচ সব একসাথে আমি বেশ অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নেব। প্রায় 5 থেকে 10 মিনিট আমি অনবরত এরকম নাড়তে থাকবো, যেন তলায় না লেগে যায়, খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাবে 10 মিনিট পরে যেটার কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। দেখো আমার কালারটা কিন্তু অলরেডি একটু লালচে লালচে কালার হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। তো আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব আলাদা একটি পাত্রে। তার আগে আমি এর মধ্যে 2 চা চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে গুঁড়ো দুধ নাও দিতে পারো, তবে দুধটা দিলে এটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, এজন্য আমি দুধটা অ্যাড করেছি। তোমরা চাইলে দুধটার পরিমাণ বেশিও দিতে পারো, এটা যার যার ইচ্ছা। তো দুধ দেওয়ার পরে আমি আর 2 মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে আমি এখানে 1 কাপ মতো পানি এবং 2 কাপ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি শিরাটা হবে আর কি, এক্ষেত্রে শিরাটা অবশ্যই ঘন হবে। আমি এখানে 1.5 কাপ মতো নিয়েছিলাম, যেহেতু আমার পানি 1 কাপে একটু কম ছিল। তো আমি যে সুজিতে দারচিনি এলাচ ব্যবহার করেছিলাম, সেই দারচিনি এলাচ এবার আমি শিরার মধ্যেও অ্যাড করে দিচ্ছি। আমি সুজি থেকে তুলেই এখানে অ্যাড করেছি, আপনারা এখানে অ্যাড করলে আবার ওখানে না দিলেও চলবে, যখন আর কি সুজি ভেজেছিলাম। তো এর চিনি শিরার মধ্যে আমি এখানে হাফ চা চামচের মতো একটু ঘি অ্যাড করে দিয়েছিলাম। আর যে প্লেটে আমি সেট করবো বরফিটা, সেই প্লেটটাও আমি ঘি দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। আমি হাত দিয়ে ব্রাশ করেছি, অনেকের ব্রাশ থেকে তো তারা ব্রাশ দিয়েও করে নিতে পারে, মাখিয়ে নিতে পারে।
আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ ছাড়া মিষ্টি একদমই আনকমপ্লিট, লবণ তো লাগবেই। তবে এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিয়েছি। এবার চুলার আঁচটা কমিয়ে যে দারচিনি এবং এলাচ ব্যবহার করেছিলাম সেগুলো অবশ্যই অবশ্যই কিন্তু তুলে ফেলবেন, নাহলে মুখে পড়লে খেতে একদমই বাজে লাগবে। তো আবার চুলাটা আমি একটু আঁচটা বাড়িয়ে দিচ্ছি। চুলা আঁচটা বাড়িয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা শিরাটা বোঝা যায়। দেখুন আমার শিরাটা কিন্তু অলরেডি ঘন হয়ে এসেছে, হাতে নিলেই কেমন লেগে লেগে যাচ্ছে। এক্ষেত্রে আমি সুজিটা দিয়ে দিব। তো সুজিটা আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। সুজিটা দেওয়ার পরে ঠিক 5 মিনিট মতো নাড়াচাড়া করলে কিন্তু এটা হয়ে যাবে। খুব বেশিক্ষণ নাড়াচাড়ার প্রয়োজন আমার পড়বে না। তো আমি চিনির শিরার সাথে খুব ভালোভাবে সুজিটা মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ মাখানো কিন্তু অলরেডি কমপ্লিট, প্রায় হয়ে এসেছে। এরকম 5 থেকে 7 মিনিট অনবরত নাড়তে থাকবো। 5 থেকে 7 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে সাথে সাথেই প্লেটে নামিয়ে ফেলবো, নাহলে কিন্তু এটা সেট হবে না বা কাটাও যাবে না, কাটার সাথে সাথে এটা শক্ত হয়ে যাবে। যেহেতু আমি চিনিটা শিরার মধ্যে দিয়েছি, চিনির শিরাটা কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। তো সেই জন্য তাড়াতাড়ি এটাকে সেট করার জন্য গরম গরমই আপনার প্লেটে বা যেটাই আপনি বরফিটা বানাবেন সেটাই ঢেলে নেবেন। তো আমি চামচের সাহায্যে একটু গোল করে নিচ্ছি, যেহেতু আমি গোল সাইজের বরফিটা বানাবো। এবার এর উপরে আমি কিশমিশটা অ্যাড করে দিচ্ছি। অনেকে কাজু বাদাম, কাঠবাদাম কুচি এটা দিতে পারে। এবার ছুরি দিয়ে এটা পছন্দের সাইজ মতো কেটে নেবো। তো আমি 4 কোনা করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার বরফির সাইজটা দিচ্ছি এভাবে। প্রত্যেকটা বরফিতে একটা একটা করে কিশমিশ আমি করে দিব, যা দেখতেও ভালো লাগে এবং খেতেও কিন্তু ভালো লাগে। এবার এটা আধা ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। আধা ঘন্টা বাইরে রাখলে কিন্তু এখন ঠান্ডা হয়ে যাবে, যেহেতু শীতকাল। তো আধা ঘন্টা পরে দেখো আমি ভেঙে দেখাচ্ছি কীরকম মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।